প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেকদিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে 1280 স্কোয়ার ফিটের মধ্যে 16টি কলম দিয়ে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, 2টি বারান্দা দিয়ে অসাধারণ করে একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ড্রয়িং সহ পুরো বাড়িটিতে কীভাবে কি রাখা হয়েছে সব কিছুই আলোচনা করব বা দেখাবো এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু আমি ভিডিও শেষের দিকে বলে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আপনারা ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন, আপনারা যারা এরকম একটি বাড়ি করবেন 1280 স্কোয়ার ফিটের মধ্যে বা 16টি কলম দিয়ে, তারা এই ভিডিওটি দেখলে তাদের অনেক উপকার আসবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ড্রয়িংটি বুঝে নিতে পারলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটির দৈর্ঘ্য দেওয়া হয়েছে 40 ফিট এবং আমাদের এই বাড়িটির প্রস্থ দেওয়া হয়েছে 32 ফিট। টোটালি 1280 স্কোয়ার ফিটের মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তা আপনারা চাইলে কম বেশি এর চেয়েও কমে অল্প জায়গার মধ্যে আপনারা চাইলে এরকম একটি বাড়ি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের বাড়িটিতে মোট 4টি বেডরুম ব্যবহার করা হয়েছে, একটি মাস্টার বেডরুম এবং 3টি কমন বেডরুম। তো মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি করে এবং সামনের আরেকটি বেডরুমও সাইজ রাখা হয়েছে 12 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি। আমাদের পিছনের দুটি কমন বেডরুমও সাইজ রাখা হয়েছে 10 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট করে, আর একটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 10 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটিতে সামনে দুটি ব্যালকনি ব্যবহার করা হয়েছে। ব্যালকনির সাইজ রাখা হয়েছে 11 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট করে। তো বন্ধুরা, আপনারা চাইলে ব্যালকনি বাদ দিয়েও আপনারা চাইলে আরেকটি রুম বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 16 ফিট বাই 7 ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং রুমটা সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাইনিং রুমটা সাইজ রাখা হয়েছে 10 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা দুটি টয়লেট ব্যবহার করা হয়েছে। টয়লেটগুলোর সাইজ রাখা হয়েছে 6 ফিট বাই 4 ফিট করে একটি টয়লেট, আর একটি টয়লেটের সাইজ রাখা হয়েছে 6 ফিট বাই 4 ফিট করে রাখা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কিচেন ব্যবহার করা হয়েছে। কিচেনের সাইজটা দেওয়া হয়েছে 12 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চি করে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে মোট 16টি কলম ব্যবহার করা হয়েছে। কোন কোন জায়গায় ব্যবহার করা হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনারা সুন্দরভাবে ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। তো বন্ধুরা, যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা এখন সরাসরি দেখে আসি কিভাবে কি রাখা হয়েছে, সব কিছু আমরা ফিজিক্যালি দেখে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এই বাড়িটিতে কিভাবে কি রাখা হয়েছে সব কিছুই ফিজিক্যালি দেখানোর চেষ্টা করব এবং বাড়িটিতে কোনটা সাইজ কত রাখা হয়েছে, কলমের সাইজ, বিমের সাইজ থেকে শুরু করে আমাদের বেসের সাইজ কত রাখা হয়েছে সব কিছুই আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা যারা এরকম একটি বাড়ি করবেন তাদের মোটামুটি একটা আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমরা আশা করি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো বিষয়ে একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা আমাদের বাড়িতে মোট 16টি কলমের নিচে 16টি বেজ ঢালাই করা হয়েছে। তো বেজগুলো সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট করে 16টি বেজ ঢালাই করা হয়েছে এবং আমাদের বিমের সাইজ রাখা হয়েছে 10 ফিট বাই 10 ফিট করে, আমাদের কলমের সাইজও 10 ফিট বাই 10 ফিট করে রাখা হয়েছে। তো আমাদের বিমের মধ্যে 12 মিলি রড 4টি ব্যবহার করা হয়েছে এবং আমাদের কলমের মধ্যে 12 মিলি রড 6টি করে ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমাদের বাড়িটির কাজ আপাতত স্থগিত আছে। স্থগিত কেন আছে সেই বিষয়ে আমি আপনাদের ভিডিও শেষের দিকে বলে দিব। কারণ হচ্ছে এই বাড়িটির যে দুই ভাই বাড়ির জায়গা নিয়ে দণ্ড, সেই জন্য বাড়ির কাজটা স্থগিত আছে এবং পৌরসভা থেকেও পারমিশন তারা ঠিকঠাক মতো নেয়নি, যার জন্য সব কিছু মিলিয়ে জায়গাটার বাড়িটির কাজ স্থগিত আছে। তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি সব ঝামেলা শেষ হয়ে গেলে আমরা আবার বাড়ির কাজটি শুরু করতে পারবো। তো বন্ধুরা এই কথাগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা যারা বাড়ি করবেন ভাবছেন তারা অবশ্যই বাড়ির জায়গাটার ক্লিয়ার রেঞ্জ, পৌরসভা যদি পৌরসভা হয় বা যদি ইউনিয়ন হয় বা যদি সিটি কর্পোরেশন হয়, যেখানেই হোক না কেন আপনারা আগে জায়গাটার মাপ থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক করে আপনারা তখন কাজ শুরু করে দিবেন, তাতে আর কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রেড বিমের উপরে আমরা 5 ইঞ্চি করে 10 ইঞ্চি করে 5 রদ্দা ঘাটতি করেছি। তো সেটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বিমটা কোনো জায়গার মধ্যে 10 ইঞ্চি ঢালাই করা হয়েছে, কোনো জায়গার মধ্যে 12 ইঞ্চি ঢালাই করা হয়েছে, কোনো জায়গার মধ্যে 8 ইঞ্চি ঢালাই করা হয়েছে। তা আমাদের বাড়ির লেওয়াটা সমান রাখার জন্যই আমরা কিন্তু ঘাটতিগুলো করেছি, এতে আমাদের বাড়ির কোনো সমস্যা বা আমাদের বিল্ডিংয়ে কোনো এফেক্ট পড়বে না। তো বন্ধুরা আপনারা চাইলে এরকম একটি বাড়ি সুন্দর করে করে নিতে পারেন। তো বন্ধুরা এই বাড়িটিতে যতগুলো দরজা জানালা রাখা হবে সবগুলো দরজা জানালা দরজা সাইজ রাখা হবে 7 ফিট বাই 3 ফিট এবং যতগুলো জানালা রাখা হবে সবগুলো জানালার সাইজ রাখা হবে 4 ফিট বাই 4.5 ফিট করে। তো বন্ধুরা আমরা এই বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসব, যাতে করে আপনাদের বাড়িটি সম্পর্কে, বাড়িটি কত সুন্দর করে করা হয়েছে সেটা সম্পর্কে আপনারা একটা আইডিয়া বা ধারণা নিতে পারেন। তো বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি মূল্যবান কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে বা সারা জীবনের কষ্টর টাকা দিয়ে একটি বাড়ি করবেন ভাবছেন, তারা অবশ্যই অল্প বাজেটের মধ্যে হোক, সেটা ছোট হোক আর বড় হোক, অবশ্যই বাড়িটির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করিয়ে নেবেন। ড্রয়িং ডিজাইনের কাজগুলো করালে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে আপনাদের বাড়ির খরচের হিসাব 19-20 হলেও আপনারা 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে, তারপর আপনারা একটা অ্যাকুরেট আইডিয়া বা হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে আপনাদের বাড়ির সৌন্দর্য বা আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। তো বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করিয়ে নিতে। তো বন্ধুরা, আমরাও ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজগুলো করাতে পারেন। আমরা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সারা বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে মাটি টেস্ট করে আপনাদের ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে থাকি এবং এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ড্রয়িংগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিমেলের মাধ্যমে অথবা হাতে হাতে ড্রয়িংগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে দোতলা ফাউন্ডেশনের বাড়ি। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো প্রথম যে ছাদটি আমরা ঢালাই করব সেটি আমরা 5 ইঞ্চি করে ঢালাই করব। তার পরবর্তী দ্বিতীয় যে ছাদটি ঢালাই করব সেটি আমরা 4.5 ইঞ্চি করে ঢালাই করব, যাতে করে খরচটা কিছুটা কমে আসে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়ির কোনো বিষয়বস্তুর উপরে ভিডিও দেখতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের কমেন্টের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আসেন খরচের হিসাবে। এখন পর্যন্ত আমাদের বাড়িটিতে খরচ হয়েছে 3,72,000 টাকা। 3,72,000 টাকার মধ্যে আমরা 16টি কলম দাঁড় করাতে পেরেছি, বেস থেকে শুরু করে 16টি কলম দাঁড় করাতে পেরেছি। আমরা আশা করছি যে 12 থেকে 14 লক্ষ টাকা হলে আমরা পুরোপুরি বাড়িটি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি ছাড়া কমপ্লিট করে ফেলতে পারবো। তো বন্ধুরা, এখন আপনারা যদি এরকম একটি বাড়ি করতে চান তাহলে আপনাদের 12 থেকে 14 লক্ষ টাকা হলেই আপনারা এরকম একটি বাড়ি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি ছাড়া কমপ্লিট করে ফেলতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি যে খরচটি উপস্থাপন করেছি সেটি অবশ্যই 100% জেনুইন খরচ। আমরা এই বাড়িটি ড্রয়িং ডিজাইন করার ফলে সব কিছু হিসেব নিকাশ করে আপনাদের মাঝে সত্যি খরচটি 100% সত্যি খরচটি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। ড্রয়িং ডিজাইনটি করে নিলে আপনারাও মোটামুটি একটি খরচের হিসাব আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকে সেটি আমাদেরকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় দেখা হবে পরবর্তী আরও একটি যে কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।